আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে HSC ICT shorts final suggestion দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার এই সাজেশনগুলো যদি তোমরা ঠিকভাবে যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই তোমরা এবার এইচএসসিতে এ প্লাস পাবে। শোনো, অল্প পরিশ্রমে বেশি ফলাফল পেতে হলে অবশ্যই তোমাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যেটাকে বলা হয় স্মার্ট ওয়ার্ক। কারণ হার্ড ওয়ার্কের পাশাপাশি যদি স্মার্ট ওয়ার্ক করা যায় তাহলে খুব সহজে কিন্তু তোমরা তোমাদের জীবনে যে লক্ষ্য বা সে লক্ষ্যে তোমরা পৌঁছাতে পারবে। তাই কথা না বাড়িয়ে শিক্ষার্থীরা শুরু করা যাক। তো শিক্ষার্থীরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এই সাজেশনটা তৈরি করেছি। জাস্ট এই ফ্রেম অনুযায়ী তুমি এই সাজেশন অনুযায়ী তুমি পড়লে তোমার অবশ্যই তুমি অল্প সময়ের মধ্যে ভালো ফলাফল করতে পারবে। যাদের কমপ্লিট নেই তাদের জন্য এটা খুবই ভালো, এবং যাদের যাদের কমপ্লিট হয়ে গেছে তারা আরেকবার দেখলে আরও বেশি চর্চা হয়ে যাবে। তো আমি অবশ্যই তোমাদেরকে বলছি, দেখো শিক্ষার্থীরা, প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। তো এই ক্ষেত্রে আমি এখানে মোট ছয়টি টপিকস রেখেছি। এই ছয়টি টপিক্সের মধ্যে বলে দেবো, এই ছয়টি টপিক্সের মধ্যে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তো শিক্ষার্থীরা, আমাদের এই প্রথম অধ্যায় থেকে ওই একটি প্রশ্ন আসবে। কয়টি আসবে? একটি। তো এই কয়টি টপিক্স পড়তে হবে? ছয়টি। দেখো আমি কিন্তু সাজিয়ে নিয়েছি যেগুলো র্যাঙ্কিংয়ে ফার্স্ট আসার সম্ভাবনা বেশি। এক নম্বর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি খুবই একটি ইম্পর্টেন্ট টপিকস। এখানে ভার্চুয়াল রিয়েলিটির সুবিধা অসুবিধা, ভার্চুয়াল রিয়েলিটির হচ্ছে উপাদান, এইগুলো তোমাকে পড়বে। জাস্ট এনাফ, এটা পড়লেই তোমরা অবশ্যই প্রশ্ন সৃজনশীল প্রশ্ন পাশাপাশি এমসিকিউ কমন পাবে। এবার আসো এবার আসো বায়োমেট্রিক্স, ভেরি ইম্পর্টেন্ট টপিকস। এখানে আমি বলছি যে আমরা এক নম্বর তো বললাম ভার্চুয়াল রিয়েলিটি কিন্তু তুমি একশো পার্সেন্ট কমন পাবে। ভার্চুয়াল রিয়েলিটি কত পাবে? একশো পার্সেন্ট কমন পাবে। এবার শিক্ষার্থী দেখো, দুই নম্বর হচ্ছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিকস। বায়োমেট্রিক্স খুব ইম্পর্টেন্ট একটা টপিক শিক্ষার্থীরা। এখানে দেখা গেল যে ম্যাক্সিমাম সময়ে, কারণ বায়োমেট্রিক্সের যুগ, এই যুগে প্রত্যেকটা ক্ষেত্রে বায়োমেট্রিক্সের প্রয়োজন হয়। এই জন্য গতানুগতিক ছাত্রদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য এই প্রশ্নগুলোর সাথে বেশি রিলেটেড করা হয়ে থাকে। তো শিক্ষার্থীরা, আমি বলছি ভার্চুয়াল রিয়েলিটি এবং বায়োমেট্রিক্স থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। কত পার্সেন্ট? একশো পার্সেন্ট পার্সেন্ট ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা তোমাদের জন্য আরেকটি যে বিষয় আলোচনা করব সেটি হচ্ছে ন্যানো টেকনোলজি এবং রোবোটিক্স। এই তিন এবং পাঁচ, হ্যাঁ তিন এবং পাঁচ তোমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট, আমি বলছি একশো পার্সেন্ট কমন পাবেই পাবে। কোথা থেকে? ন্যানো টেকনোলজি এবং রোবোটিক্স থেকে। ন্যানোটিক্স ন্যানো টেকনোলজি রোবোটিক্স থেকে এমসিকিউ এমসিকিউ প্রশ্ন কমন পাবে এবং পাশাপাশি দেখা গেল জ্ঞান অনুধাবন থেকেও প্রশ্ন কমন পাবে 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 একশো পার্সেন্ট। তার মানে শিক্ষার্থীরা দেখো, আমি তিনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি।
তাহলে কি দিলাম? Virtual reality, biometrics, nano technology, রোবোটিক্সকে একত্রিত একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। আর শিক্ষার্থীরা ক্রায়ো সার্জারি, ক্রায়ো সার্জারি খুব ইম্পর্টেন্ট একটা টপিকস। তবে এটা দেখা গেল যে আমি মনে করি যে এটা যেই তিনটা আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, এটাকে আমি এটাকে এটাকে ক্রায়ো সার্জারিকে আমি দিচ্ছি হচ্ছে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? তার মানে পার্সেন্টেজ দেখলে তুমি বুঝতে পারবে যে আসলে কতটুকু ইম্পর্টেন্স এবং কি ক্রায়ো সার্জারি কি, ক্রায়ো সার্জারির সুবিধা, ক্রায়ো সার্জারির অসুবিধা, হ্যাঁ এগুলো বিষয় কিন্তু অবশ্যই পড়বা, ঠিক আছে? আর লাস্ট হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেহেতু দু হাজার দু হাজার তেইশ সালে এই প্রশ্ন জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে ব্যাপকভাবে প্রশ্নগুলো আসছিল, তো এই জন্য দেখা গেল জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে তোমরা সিকিউ পাশাপাশি জ্ঞান অনুধাবন অথবা এমসিকিউতে বেশি পয়েন্ট পাবে, এই জন্য আমি এটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদেরকে এটা তোমাদের মানে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা দেখো আমি হান্ড্রেড এবং হান্ড্রেড পার্সেন্ট তিনটা দিয়েছি এবং ninety ninety percent cryosurgery, ninety five percent genetic genetic engineering দিয়েছি নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে শিক্ষার্থীরা এই হলো আমার হচ্ছে প্রথম অধ্যায় সাজেশন। এই এই কয়টা টপিকস পড়লেই ভালো কমন পাবে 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 পাবে। এবার আসো দ্বিতীয় নম্বর অধ্যায়, সেটা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্কিংয়ে আমি শিক্ষার্থীরা যেটা যে টপিকস বলবো সেই টপিকস অনুযায়ী তোমরা পড়বে, ঠিক আছে? তো কোনটা পড়বে ভালো করে দেখো। আমরা দ্বিতীয় অধ্যায় যে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই network topology hundred percent common পাবে, hundred percent hundred percent network topology common পাবে পাবে পাবে, হান্ড্রেড পার্সেন্ট নেটওয়ার্ক টপোলজি পড়তে হবে পড়তে হবে পড়তে হবে, ওকে, বুঝতে পেরেছো? আমি শিক্ষার্থীরা এখানে আরেকটি প্রশ্ন শিক্ষার্থী তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার হচ্ছে data communication system. Data communication system বা মাধ্যম, এটা আমাদের জন্য এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় অধ্যায়ের প্রশ্ন। এখান থেকে আমরা এই অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে, আমরা যেমন প্রথম অধ্যায় থেকে একটি এবং দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। তো শিক্ষার্থীরা এখানে আমাদের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট এটা আমি বলতে পারি, এটা হচ্ছে তোমার হচ্ছে ডেটা কমিউনিকেশন হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের কমন আসার সম্ভাবনা বেশি, নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমি ডেটা কমিউনিকেশন মাধ্যম হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। আর তারপর number three data transmission method ও মোড, এখান থেকে শিক্ষার্থীরা তোমরা এমসিকিউ পাশাপাশি জ্ঞানমূলক হুম জ্ঞানমূলক প্রশ্ন তোমার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই এটাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট তোমরা, আমি যে বললাম যে ডেটা ট্রান্সমিশন মেথড ও মোড থেকে তোমরা অবশ্যই এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন অবশ্যই কমন পাবে পাবে পাবে। তাই তোমরা এই সাজেশনটা খুব ভালো করে ফলো করবে। এবার শিক্ষার্থীরা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আরেকটি প্রশ্ন, আমি চার নাম্বার সেটা হচ্ছে মোবাইল যোগাযোগ, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি, নব্বই পার্সেন্ট মোবাইল যোগাযোগ থেকে নব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি। এবার শিক্ষার্থীরা দেখো Bluetooth, WiFi, WiMAX, LAN, PAN, MAN, WAN, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট এই কয়েকটা topics, Bluetooth, WiFi, WiMAX, LAN, PAN, MAN, WAN, এটা শিক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এখানে শিক্ষার্থীরা অবশ্য যে কাজটা তোমরা করবা সেটা হচ্ছে কি, যে টপিকসগুলোকে সুন্দর করে পড়বা। ব্লুটুথের স্ট্যান্ডার্ড মাপ কত, WiFi, WiMAX, LAN, PAN, MAN, local area network, personal area network, metropolitan area network, wide area network, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং শিক্ষার্থীরা লাস্ট যেটা হান্ড্রেড পার্সেন্ট কমন সেটা তোমাদের আসবে, সেটা হচ্ছে তার মাধ্যম। তার মাধ্যম হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি করে তোমরা মনে রাখবা ফাইবার অপটিক কেবল থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। কোথা থেকে? Fibre optic, coaxial, twisted pair এবং ফাইবার অপটিক কেবল, এই তিনটা কেবলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কেবল, বেশি প্রশ্ন কমন এসে থাকে ইএমআই, সেটা হচ্ছে তোমার হচ্ছে fibre optic cable, very important শিক্ষার্থীরা। এই দুই নম্বর অধ্যায় থেকে দেখো শিক্ষার্থীরা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি নেটওয়ার্ক টপোলজি আসবে আসবে আসবে, তারপর দেখো trans data transfer method mode আসবে আসবে আসবে, এবং তার মাধ্যম কোএক্সিয়াল, টুইস্টেড পেয়ার এবং fibre optic cable hundred percent আসবে আসবে আসবে, এবং শিক্ষার্থী Bluetooth, WiFi, WiMAX, LAN, PAN, MAN, WAN আসবে আসবে আসবে, আর হচ্ছে মোবাইল যোগাযোগ নাইনটি পার্সেন্ট এটা তোমরা পড়বে, এবং এটা কমিউনিকেশন মাধ্যম নাইনটি ফাইভ পার্সেন্ট। তো এই পার্সেন্টেজ অনুযায়ী তোমরা বুঝতেই পারছো যে কোনটা তোমার বেশি পড়া প্রয়োজন, আর পড়লে তোমরা অবশ্যই একটি প্রশ্ন, তারপর হচ্ছে বহু নির্বাচনী জ্ঞানমূলক প্রশ্ন অবশ্যই কমন পাবে পাবে পাবে। এবার চলো শিক্ষার্থীরা তিন নাম্বার তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস থেকে যে প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদেরকে সেটা হচ্ছে বাইনারি যোগ। একশো পার্সেন্ট আসবে আসবে আসবে, একশো পার্সেন্ট কি আসবে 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 বাইনারি যোগ এবং বিয়োগ থেকে, যোগ থেকে বেশি আসবে, বিয়োগ থেকে আসবে। তো শিক্ষার্থীরা তাহলে দেখো শিক্ষার্থীরা দুই নাম্বার হচ্ছে দুই নাম্বার দুইয়ের পরিপূরক হান্ড্রেড পার্সেন্ট আসবে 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 আসবে, পড়তেই হবে। আর তিন নাম্বার হচ্ছে শিক্ষার্থী সংখ্যা পদ্ধতি রূপান্তর। সংখ্যা পদ্ধতি রূপান্তর মানে বিভিন্ন ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট রূপান্তর প্রক্রিয়া। এই তিনটা হচ্ছে তোমাদের সাজেশন সংখ্যা সংখ্যা পদ্ধতি থেকে তোমরা অবশ্যই একটা প্রশ্ন কমন পাবে পাবে পাবে। তার মানে শিক্ষার্থীরা আমরা এক দুই তিনটা প্রশ্ন কমন পেয়ে গেলাম। এবার আসুন ডিজিটাল ডিভাইস থেকে দ্বিতীয় পরিচ্ছেদ, ডিজিটাল ডিভাইস তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি তো বললাম, বুলিয়ান অ্যালজেব্রা, ডি মর্গান উপপাদ্য, সত্য সত্য সারণী ভেরি ইম্পর্টেন্ট একটা টপিকস তোমাদের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডি মর্গান উপপাদ্য তোমরা পড়বে, এটা তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে।
কথা বুঝছো? আর মৌলিক গেট, মৌলিক লজিক গেট তো সম্পর্কে জানাই প্রয়োজন, এটা আমাদের জানতে হবে। তাহলে দুই নাম্বার বুলিয়ান অ্যালজেব্রা এবং ডি মর্গান। বুলিয়ান অ্যালজেব্রা যেমন যেমন আমাদের এখানে সরল আছে এবং ডি মর্গান উপপাদ্য সত্যক সারণী আছে, এটা তোমাদের জন্য very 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 important, hundred percent আসবে আসবে আসবে। এবার শিক্ষার্থীরা যেখান থেকে প্রশ্ন না পড়লে নয়, মানে তুমি বুঝতে পারছো, সেটা হচ্ছে সার্বজনীন গেট। সার্বজনীন গেট হান্ড্রেড পার্সেন্ট, সার্বজনীন গেট হান্ড্রেড পার্সেন্ট আসবে আসবে আসবে। ওকে, আরেকটা হচ্ছে কি বিশেষ গেট এক্সর এবং এক্সনর, এইখান থেকে প্রশ্ন আমি বলছি টু হান্ড্রেড পার্সেন্ট আসবে, টু হান্ড্রেড পার্সেন্ট আসবে। ন্যান্ড গেট অথবা নর গেট দিয়ে এক্সর গেট বা এক্সনর গেট বাস্তবায়ন করা, এই যে প্রশ্নগুলো, ন্যান্ড গেট দিয়ে এক্সর, ম্যাক্সিমাম সময় ন্যান্ড গেট দিয়ে এক্সর, ন্যান্ড গেট দিয়ে এক্সনর, এই গেটগুলো প্রশ্নগুলো আসবে টু হান্ড্রেড পার্সেন্ট। এটা তুমি পড়বা, এটা বিশেষ গেটটা অবশ্যই পড়বা, সার্বজনীন গেট অবশ্যই পড়বা, অবশ্যই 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 অবশ্যই, এতবার করে বলছে অবশ্যই পড়বা। আর এখান থেকে ইনকোডার ডিকোডার তো অনেক সহজ, তবে সবচেয়ে very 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 important adder, সেটা হচ্ছে hundred percent adder, A double D A R, adder. এই হলো শিক্ষার্থী, আমি তোমাদের পার্সেন্ট দিলাম, এই অধ্যায়তে পড়লে অবশ্যই কমন পাবে পাবে পাবে। এবার আসো এইচটিএমএল এর পরিচিতি ও ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে যেটা পড়বা ওয়েবসাইটের কাঠামো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। ওয়েবসাইটের যে কাঠামো, যে স্ট্রাকচার রয়েছে শিক্ষার্থীরা, সেই ওয়েবসাইটের কাঠামো, পাশাপাশি ওয়েবসাইটের যে পেজের যে কাঠামো, যেমন ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক, সিকোয়েন্স বা লিনিয়ার, হাইব্রিড এবং কম্বিনেশন, এই চারটা অবশ্যই অবশ্যই পড়বা। ট্রি, ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক অবশ্যই পড়বা, তারপর সিকোয়েন্স বা লিনিয়ার অ্যান্ড হাইব্রিড, এই চারটা পড়বা পড়বা পড়বা, কমন পাবাই hundred percent, two hundred percent, two hundred percent. এবার শিক্ষার্থীরা ভেরি ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে বুলেট, ওয়েব পেজ বুলেট এবং নাম্বার সিস্টেম, যেটা আমরা বলেছি যে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট এবং unorder list two hundred percent আসবে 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 আসবে। কথা বুঝতে পেরেছো? অর্ডার লিস্ট এবং unorder list two hundred percent আসবে আসবে আসবে। তার মানে আমি দুই নাম্বারটা ভেরি ইম্পর্টেন্ট রাখছি। এবং তিন number H T M L table two hundred percent আসবে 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 আসবে। এইচটিএমএল যে টেবিলগুলো আছে, এই টেবিলগুলো অবশ্যই পড়বে, অবশ্যই আসবে আসবে। আর ওয়েব পেজ সংযোজন এই ও হাইপার লিঙ্ক, এটা ধরো তোমার হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আসার সম্ভাবনা বেশি। তো শিক্ষার্থীরা আমি এখানে দেখো মাত্র চতুর্থ অধ্যায়ে তিনটা জিনিস তোমাকে শিখতে বলেছি, এক দুই তিন, সেটা ওয়েবসাইটের কাঠামো বলেছি, ওয়েব পেজ ও bullet number, number order list, unorder list, আর এইচটিএমএল টেবিল তৈরি করো, আসবে আসবে আসবে, ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা পঞ্চম অধ্যায় লাস্ট প্রোগ্রাম তৈরির ধাপ, ভেরি ইম্পর্টেন্ট টপিক্স, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আসবেই।
প্রোগ্রাম তৈরি ধাপ ও অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। অ্যালগোরিদম ও ফ্লোচার্ট আসবে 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 টু হান্ড্রেড পার্সেন্ট। আমি আর আমি আর টু হান্ড্রেড দিলাম, টু হান্ড্রেড পার্সেন্ট আসবে আসবে আসবে। আর মাত্র কয়েকদিন পরীক্ষা, ঈদ শেষ হলো। এখন তোমাদের এই জন্য আমি সাজেশনটা আমি এখন দিচ্ছি, কারণ আগে থেকে দেইনি এই জন্য যে আগে অন্য অন্য পড়াগুলো প্রিপারেশন তুমি নিবা। এখন তোমাদের, কারণ ict যত কাছাকাছি সময় পড়া যায় ততই মনে থাকে, আর দূরে যদি অনেক দেরিতে পড়ো আবার যে আবার শুরু করো তখন হবে না। এই জন্য কাছাকাছি পড়ার মধ্যে আমি সাজেশনটা দিচ্ছি। আমি সাজেশনটা ইচ্ছা করলে আরও আগে দিতে পারতাম, এখন দিলাম কেন এখন তোমার ব্রেনে থাকবে। এবার শিক্ষার্থীরা তাহলে বুঝতে পারছো পঞ্চম পঞ্চম অধ্যায় হচ্ছে input output statement, very important. এটা হচ্ছে আসবে টু হান্ড্রেড পার্সেন্ট, আসবে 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 আসবে, ঠিক আছে। আর লুপ স্টেটমেন্ট, লুপ স্টেটমেন্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আসবে আসবে আসবে। আর অনুবাদক প্রোগ্রাম যে ইন্টারপ্রেটার, কম্পাইলার, অ্যাসেম্বলার, এটা হচ্ছে আসবে নাইনটি ফাইভ পার্সেন্ট। তবে শিক্ষার্থীরা এই যে টপিকসগুলো পেয়েছি আমি আজকের এই সাজেশন যে অ্যানালাইসিস তোমাদের সামনে করলাম, বিশ্বাস করো শিক্ষার্থীরা তোমরা এই শর্ট সিলেবাসটা মানে এই শর্ট সাজেশনটা, শর্ট ফাইনাল সাজেশন দু হাজার চব্বিশ, এই এতটুকু টপিকস পড়লে তোমার অবশ্যই কমন আসবে। আমি মানে দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি তুমি অবশ্যই কমন পাবে। তাহলে শিক্ষার্থীরা আজকে এখানে শেষ করলাম এবং আশা করি তোমরা এটা কমপ্লিট করলে তোমাদের ফলাফল অবশ্যই এ প্লাস পাবে। তো কষ্ট করে ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডদেরকে সাজেশনটা শেয়ার করবে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।